এটা কত হলো দাম? 1,95,000। এটা কত দিয়ে নিলেন? 1,37,000, 1,37,000। বকনা মহিষ 1,37,000 টাকা দিয়ে নিলেন। 1,42,000। দাদা কত দিয়ে নিলেন এই বড় মহিষটা? 220, big size, 220। এটা কি কাটার জন্য নিলেন নাকি? 220, বিশাল সাইজ। 1 লাখ বরাবর। বাহ, 50,000 টাকা পার পিস। এগুলো সুন্দর হয়েছে। এই বাচ্চা জোড়া 1 লাখ টাকা সুন্দর হয়েছে। ওটা কত আঙ্কেল তোমারটা? কত ওটা? কত ফেরত? 200। এটা কাটাই হবে নাকি পালার জন্য?
পাল দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, 2 লক্ষ টাকা, 2,02,000। এই বিশাল মহিষটা কত বিক্রি হলো? কত আঙ্কেল? কত হলো? কত?
2 লাখ, 2 লাখ।
একেবারে বরাবর 2 লক্ষ টাকা।
হ্যাঁ, বরাবর 2 লাখ, বরাবর 2 লাখ।
গাভী কি কাটাই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাটায়।
কোথায় কাটাই হবে?
এটা এখন আমি বেচবো হাটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 লাখ দিয়ে নিলে হাটে 5 ভাবে বিক্রি হবে আবার। এটা কি ফেরত না নিলেন? ফেরত। এই বিশাল গাভীটা 2 লক্ষ টাকায় বিক্রি হয়েছে কাহারোল হাট থেকে। এই পিছনের জোড়া কত ভাইজান?
এটা হলো 372।
372, বিশাল মহিষ, 372। 3,72,000 টাকা বিশাল মহিষ। এগুলো কি ফেরত না নিলেন? এগুলো নিলেন না ফেরত?
85,000। আর ইয়ে মহিষ 85। 1,45,000। আঙ্কেল 1,45,000 নাকি? 1,52,000। বকনা 1,52,000। ভালো ভালো পাইছেন। কতদিন নিলেন এ জোড়া? 2.20, 2,20,000। বেচলেন? 125, 125, 125-এ বিক্রি হয়েছে, 1,25,000। কত দিয়ে নিলে আঙ্কেল? 2,25,000। কি বকনা না আরিয়া? আরিয়া। লালন পালন হবে। আরো আছে বাড়িতে মহিষ? এই প্রথম অভিজ্ঞতা হচ্ছে। কোথায় নিয়ে যাবে? আচ্ছা, বড় খোঁচা বাড়ি। আচ্ছা আচ্ছা, লালন পালনের জন্য সুন্দর। শুয়ে আছে যদি পুরোপুরি দেখা যাচ্ছে না। এটা কত দিয়ে নিলেন? এটা 1,14,000। হ্যাঁ, 1 লাখ, ওই 1,14,000। এগুলো কত দিয়ে নিলেন?
এগুলো হলো 1,58,000।
1,58,000 জোড়া।
ভাইজান কত হলো এটা? ফেরত 1.15 পর্যন্ত বললো। গাই বাছুর কত হলো এটা?
প্রাইস 105,000 আর 115,000।
115।
5 করে 105 210। কত সিগন্যাল দিচ্ছে ওরে? 5 করে বারে।
মানে বোঝা গেল না আসলে গাই বাছুর কত হলো, মানে কি আলাদা আলাদা নাকি?
1,05,000 দুটা এক একই।
হ্যাঁ,
1,05,000 করে 2,10,000।
2,10,000। এই জোড়া কতদিন নিলেন আঙ্কেল?
দুই কম 90, 190।
190। 190 মানে 1,90,000।
95 করে লেখা।
নিলেন আপনি কত দিয়ে?
142।
142, 1,42,000 টাকা জোড়া। আর ইয়া 142। সামনের জোড়াটা হলো 2,34,000।
কাগজ দেখান। কাগজ আমার ভাই।
আর পিছনের জোড়াটা
1,39,000।
1,39,000। কত আঙ্কেল এ জোড়া?
নিলাম 1,48,000।
1,48,000। আর ইয়ে মহিষ না সার? 1,48,000।
6 করে 212।
কত আঙ্কেল?
212।